আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? Family's Kitchen পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক আর আলু দিয়ে একটি নতুন রেসিপি। আমি এখানে কিছু লাউ শাক কেটে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আলু নিয়েছি, এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুর সাইজটা কীরকম করে কেটে নিয়েছি। এই শীতের সিজনে এই রেসিপিটি অনেক বেশি মজার হয়। আপনারা যদি একবার ঘরে ট্রাই করে দেখেন তাহলে মন চাইবে বারবার এই রেসিপিটি তৈরি করি। আমি এখানে কড়াইতে আলুগুলো নিয়েছি, তার সাথে পানি অ্যাড করে দিলাম। আর পানিটা এমনভাবে অ্যাড করতে হবে যাতে আমার আলুটা হাফ সেদ্ধ হয়। এখানে বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু আমি এর সাথে শাক দিয়ে রেসিপিটা করব, আর শাকের থেকে অনেকটা পানি বের হবে। এরপর আমি সামান্য হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি একটু চেক করে নিচ্ছি, আলুটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি ঝরিয়ে রাখা লাল শাক দিয়ে দেব। আর এভাবে আপনারা তৈরি করে নিলে এর সাথে কোনো ধরনের মাছের প্রয়োজন হবে না, এটা এভাবেই খেতে অনেক সুস্বাদু হবে। তাই এই সিজনে আপনারা একবার হলেও এই রেসিপিটি এভাবে ফলো করে তৈরি করে নেবেন। আশা করি ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তো আমি আলুটা শাকের সাথে ভালো করে নেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম থাকবে। লাল শাক কে কে পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। আমি এখন একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ফেলেছি। যেহেতু শাকের রেসিপি করেছি তাই দশ মিনিটের বেশি ঢেকে রাখবো না। এর সাথে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। মরিচটা দশ মিনিট পরে দিয়েছি, কারণ প্রথমেই মরিচটা দিলে ঝালটা বেশি বের হয়ে যাবে আর বাচ্চাদের খাওয়ানো যাবে না, তাই মরিচটা একটু পরে অ্যাড করেছি। শাকের সাথে অল্প কিছু পানি রয়ে গেছে, এই পানিটুকু আমি ঢাকনা ছাড়াই শুকিয়ে নেব, কারণ এ পর্যায়ে ঢাকনা দিলে শাকের কালারটা একদমই নষ্ট হয়ে যাবে আর দেখতে ভালো না লাগলে তখন খেতেও ভালো লাগবে না। শাকের পানিটা আমার শুকিয়ে গেছে। আমি এখন একটি কড়াইতে তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ। তেলটা গরম হওয়ার পর এখন আমি তিন কোয়া রসুন ছেঁচে নিয়েছি আর মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন সেই রসুন আর পেঁয়াজটা দিয়ে দিব। কিছু কিছু শাক আছে শুধু পেঁয়াজ দিয়েই ভালো লাগে, আবার কিছু কিছু শাক আছে পেঁয়াজের সাথে রসুন দিলেই শাকের আসল টেস্ট পাওয়া যায়। তো এখন আমি পেঁয়াজ আর রসুনটাকে হালকা কালার করে ভেজে নেব। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। পেঁয়াজটা আর রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা ঢেলে দিয়েছি এর মধ্যে। এখন ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটি কেমন হয়েছে এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, তবেই তো আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। চুলোর আঁচটা পুরো রান্নাতেই মিডিয়াম আঁচে থাকবে। তো আমি তেলের মধ্যে আরও কিছুক্ষণ এভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যাতে পানিটা ভালো করে শুকিয়ে যায়। শাক না হলে আমার একদিনই চলে না, তাই আপনারা যে যা বলুন না কেন আমার প্রতিদিন শাক লাগবে। শাকটা পুরোপুরি হয়ে গেছে, এখন আমি একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এভাবে তৈরি করে খেয়ে দেখুন কতটা মজার হয়। সত্যি অনেক মজার ছিল এভাবে শাক ভাজাটা। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। এ ধরনের সিম্পল রেসিপি পেতে ফ্যামিলিজ কিচেনের সাথেই থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।